গ্রামের মহিলাদের নিয়ে ক্যান্সার সচেতনতা শিবির করণদিঘিতে। শিলিগুড়ি সুমিতা ক্যান্সার সোসাইটির সহযোগিতায় এবং করণদিঘি কালচারাল স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে করণদিঘি ব্লকের করণদিঘি 2 নম্বর পঞ্চায়েতের ধানপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে গ্রামের মহিলাদের নিয়ে ক্যান্সার সচেতনতা শিবিরের আয়োজন করা হয় রবিবার। এ প্রসঙ্গে সুনিতা ক্যান্সার সোসাইটির সম্পাদক মদন কুমার ভট্টাচার্য বলেন, পঞ্চায়েত স্তরে ক্যান্সারের সচেতনতা ছড়িয়ে দেওয়াই মূল উদ্দেশ্য। তিনি আরও বলেন, একটি সেন্টার করার পরিকল্পনা করা যেতে পারে, যেখানে মহিলারা স্বল্প মূল্যে জরায়ুর ক্যান্সারের প্রাথমিক চিকিৎসা করাতে পারবেন। করণদিঘি কালচারাল স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি রণজিৎ দাস বলেন, আজকের প্রোগ্রামে বহু মহিলার সাড়া পেয়েছি, সফল হয়েছে আমাদের প্রোগ্রাম। উপস্থিত ছিলেন সুমিতা ক্যান্সার সোসাইটির সভাপতি পাপিয়া সেনগুপ্ত, সম্পাদক মদন কুমার ভট্টাচার্য, করণদিঘি কালচারাল স্পোর্টস অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির চেয়ারপারসন সীমা জানা, সোসাইটির সভাপতি রণজিৎ দাস, নাকল একতা আদিবাসী সোসাইটির সম্পাদক সঞ্জয় টুডু এবং আরও অনেকেই।
সত্যি? কে কে সত্যি বলছেন একটু হাত তুলবেন? আচ্ছা, আর যা পার্সেন্টেজ তার মধ্যে প্রায় 40%। তাহলে আপনাদের 100 জনের মধ্যে 40 জন বলছে ভীতি আছে, 60 জন বলছে কিন্তু ভীতি নেই। তাহলে কারা জিতলো? 60 জন জিতে গেল। সত্যিকারেরই ভীতি নেই। আজকের দিনে ক্যান্সার কিন্তু ভীতির কারণ না, ভীতির কারণটা হচ্ছে আমি নিজে দায়ী। কিরকম দায়ী? সীমাদির কাজ নেই, কর্ম নেই, আজকে রোববার দিন বাড়িতে একটু মাংস টাংস হয়েছে না কি? আরে মাংস হয়েছে কি না আমাকে দিতে হবে না, বলুন না। কারোর বাড়িতে মুরগির মাংস, কারোর বাড়িতে খাসির মাংস, কারোর বাড়িতে আবার ভালো একটু চিতল মাছ বা বাটা মাছ, ভাত দিয়ে মাছ খেয়ে একটু দুপুরবেলা ঘুমাবো, অবশ্যই জর্দা পান দিয়ে, অনেকেরই, তাই তো? এটা পান থাকবে তো? সেই জায়গায় সীমাদি শিলিগুড়ি থেকে কাঁধে ডেকে নিয়ে এসছে ক্যান্সার নিয়ে বলার জন্য। এটা তো বিরক্তির কারণ, এটা তো ভয়ের কারণ তো। হ্যাঁ, দিদি বলছে ঠিক, ভয়ের কারণ। উনি একটা বড় কাজ করছেন, ভয়ের কারণ না। আপনার নাম কি? সাবিত্রী রায়। একদমই ভয়ের কারণ না। এই ভয়টা দূর করার জন্যই আজকে একটা বিশেষ দিন।
আজকে আমাদের হচ্ছে শিলিগুড়ি সুমিতা ক্যান্সার সোসাইটি এবং Karandighi Cultural Sports and Welfare Society, এই দুই সোসাইটির যৌথ উদ্যোগে cancer awareness programme Dhanpara FPS স্কুলে অনুষ্ঠিত হলো।
কি মূল উদ্দেশ্য আজকের এই কর্মসূচির?
উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার একটি মারণ রোগ। হ্যাঁ, ক্যান্সারের ট্রিটমেন্ট সেইভাবে এখনো পর্যন্ত বাড়ায়নি, যেটা বাস্তব কথা। তো ক্যান্সার হওয়ার পরে হচ্ছে, ক্যান্সারের শেষ পর্যায়ে হচ্ছে মৃত্যু। ক্যান্সার যাতে না হয়, সেই ক্যান্সার না হওয়ার জন্য সচেতনতামূলক আজকে আমাদের এই প্রোগ্রাম ছিল।
আজকে বিশ্ব ক্যান্সার দিবস, আর সে উপলক্ষে আজকে এই গ্রামের মহিলাদের নিয়ে এরকম একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে, কেমন লাগছে, কি বলবেন?
আয়োজন করা হয়েছে, অবশ্যই ভালো লাগছে। এখানে হচ্ছে এই স্কুলের আশেপাশের যারা যেনারা মহিলা ছিলেন, যাদেরকে আমরা হচ্ছে ইনভাইট করেছিলাম, ওনারা এসেছেন, উপস্থিত হয়েছেন। যথেষ্ট সাড়া ছিল, যথেষ্ট সাড়া পেয়েছি এবং প্রোগ্রাম খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দাস।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি society president.
কোন society?
GL Cultural Sports and Welfare Society.
বিষয়ে কর্মসূচি।
আজ 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস। এই উপলক্ষে সারা পৃথিবীতে ক্যান্সার নিয়ে সচেতনমূলক প্রোগ্রাম করা হচ্ছে। তারই অংশ হিসাবে করণদিঘিতে আমরা একটা সচেতনমূলক প্রোগ্রাম করছি। তো ক্যান্সার সম্পর্কে লোককে জানানো, ক্যান্সারের ভয়ভীতি দূর করা এবং পঞ্চায়েত লেভেলে গ্রামে গ্রামে যাতে পুরুষ মহিলা সবাই আসে ক্যান্সারের পূর্ব লক্ষণগুলো নির্ণয় করার জন্য, তার একটা বার্তা দেওয়া। আমার খুব ভালো লাগলো করণদিঘি ধনতলা ধনপাড়া যে গ্রামটায় আমরা প্রোগ্রামটা করলাম, এখানে দেখলাম 40% মহিলার মধ্যে ভীতি আছে, 60%-এর মধ্যে ভীতি নেই এবং তারা ক্যান্সার সম্পর্কে কম বেশি জানে। এটা খুব ভালো লাগলো। তো এখন যদি এখানে করণদিঘি কালচারালের সীমাদি আছেন, ওনার কাছেও আমার আবেদন, আমি ডাক্তারবাবুকেও বলছিলাম, এখানে যদি একটা ছোট সেন্টার করা যায় যেখানে নিয়মিত পুরুষ এবং মহিলারা আসবেন, একটু স্বল্প মূল্যে তাদের একটা স্ক্রিনিং করা হবে এবং যেটা জরায়ুর মুখের ক্যান্সারের যে ভ্যাকসিনটা এসছে সেটাও যদি আমরা দেওয়াতে পারি, তাহলে হয়তো আগামী দিনে এই গ্রামে ক্যান্সারের যে গ্রোথ সেটা কিছুটা হলেও কন্ট্রোল করা যাবে।
আপনার নাম?
মদন কুমার ভট্টাচার্য।
কোন দায়িত্বে রয়েছে?
সেক্রেটারি, সুমিতা ক্যান্সার।
সবাইকে ডাকা হয়েছে যে ক্যান্সার দূরত্ব রাখার জন্য কোনো ভয়ের কোনো কারণ নেই। সবাই আমরা উপস্থিত ছিলাম এবং খুব ভালো লাগলো শুনে এবং আমরা এগিয়ে যাব সবাই মিলে। হ্যাঁ, শিখতে পারলাম, কী শিখলেন সেটা আমরা জানতে পারছি যে আমাদের কোনো ভয় নেই। আমরা, হ্যাঁ, ক্যান্সারের রোগ থেকে দূর হওয়ার জন্য আমরা আজকে সব শিখতে পারলাম।
আপনার নাম?
অপর্ণা সরকার।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, করণদিঘি।